আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বাংলাদেশ বিজিবিতে অসামরিক পদে একশো ছিয়ানব্বইটি পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আমরা এই সার্কুলারটি আজকে বিস্তারিত দেখে নেব এ টু জেড। আপনারা ভিডিও কেটে কেটে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখানে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং বিবাহিত এবং অভাবে অবিবাহিত যারা আছেন সবাই আবেদন করতে পারবেন। তো যারা এখন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সার্কুলারটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদ রয়েছে, এখানে টোটাল উনিশটি পদ রয়েছে। তো আমরা শেষ থেকে দেখে নেব কি কি পদ রয়েছে এবং কি কি পাশে আবেদন করা যাবে। চলুন দেখে নিই। এখানে উনিশ নম্বর পদ পরিচ্ছন্নতা কর্মী, এখানে শুধু পুরুষরা আবেদন করতে পারবেন। গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে লোক নিয়োগ করা হবে বাইশটি। আপনারা জেএসসি পাশে আবেদন করতে পারবেন, জেএসসি পাশে মানে অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আঠারো নম্বর পদ বাবুর্চি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে থাকবেন। এখানে লোক নিয়োগ করা হবে আশি জন। এখানে অনেক লোক নিয়োগ করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন আশি জন লোক নিয়োগ নিয়োগ করা হবে। তো এটাও জেএসসি পাশে আবেদন করতে পারবেন, মানে অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সতেরো নম্বর পদ মেস ওয়েটার, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এখানেও জেএসসি পাশে আবেদন করতে পারবেন, মানে অষ্টম শ্রেণী পাশে। এখানে দেখতে পাচ্ছেন ষোলো নম্বর পদ মালি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। এটা অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পনেরো নম্বর পদ আয়া, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকবেন। এখানে লোক নিয়োগ করা হবে তিনজন, জেএসসি পাস মানে অষ্টম শ্রেণীর পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে চোদ্দো নম্বর পদ অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে লোক নিয়োগ করা হবে চারজন। এটা অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। তেরো নম্বর পদ ওয়ার্ড বয়, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানেও তিনজন লোক নিয়োগ করা হবে। এটা আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন বারো নম্বর পদ লস্কর, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে দুইজন লোক নিয়োগ করা হবে। আপনারা এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগারো নম্বর পদ বুটমেকার, গ্রেড আঠারো, এখানে বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এটিও আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। দশ নম্বর ইলেকট্রিশিয়ান, গ্রেড সতেরো, ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত বেতন স্কেল। এখানে বারো জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মানে এখানে আপনাদেরকে সায়েন্স থেকে জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে নয় নম্বর পদ দেখতে পাচ্ছেন সহকারী ওবিএম ড্রাইভার, গ্রেড সতেরো, এখানে বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে নয়জন লোক নিয়োগ করা হবে। আপনারা এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মানে আপনাদেরকে এখানে এসএসসিতে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আট নম্বর পদ কমিউনিকেশান টেকনিশিয়ান, গ্রেড চার, এখানে চাকরির গ্রেড দেখতে পাচ্ছেন সতেরো, বেতন স্কেল ন হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে। আপনারা এটা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় এবং অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সাত নম্বর পদ কার্পেন্টার, গ্রেড ষোলো, বেতন স্কেল ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। আপনারা এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদ যানবাহন চালক, হালকা লাইসেন্সধারী হতে হবে। এখানে গ্রেড ষোলো, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে একজন লোক নিয়োগ করা হবে এইচএসসি পাশে। হ্যাঁ, ড্রাফটসম্যান পাঁচ নম্বর পদ দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান, গ্রেড ষোলো, এখানে বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজন লোক নিয়োগ করা হবে এসএসসি পাশে। চার নম্বর পদ দেখতে পাচ্ছেন অফিস সহকারী, গ্রেড ষোলো, ন হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে থাকবেন। এখানে সাতজন লোক নিয়োগ করা হবে। আপনারা এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বা সমমানের পরীক্ষায় অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এখানে থেকে দেখতে পাচ্ছেন তিন নম্বর পদ কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন। এখানে দেখতে পাচ্ছেন চাকরি গ্রেড হচ্ছে ষোলো, ষোলোতম গ্রেডের চাকরি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস, আপনাদেরকে কম্পিউটার ইলেকট্রিক বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে অনন্য এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দুই নম্বর পদ পরিবার কল্যাণ পরিদর্শিকা গ্রেড চোদ্দো। এখানে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে তিনজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য জিপিএ থ্রি পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনাদেরকে এখানে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর পদ ইমাম আরটি গ্রেড চোদ্দো। এখানে আপনারা বেতন স্কেল দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে ছাব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আপনার আসন সংখ্যা মানে এখানেও লোক নিয়োগ করা হবে তিনটি। তো আপনাদেরকে এখানে হচ্ছে ফাজিল থেকে পাশ পড়াশোনা করতে হবে, ফাজিল পাশ করা লাগবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের পরীক্ষায় সিজিপিএ উত্তীর্ণ হতে হবে। এখানে আপনাদেরকে দুই বছর কাজের অভিজ্ঞতা চেয়েছে, তো যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে ভালো, আর না থাকলে কোনো সমস্যা নাই, আপনারা আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তো চলুন দেখে নিই প্রার্থীর বয়স কত থেকে কত পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে প্রার্থীর বয়স এক দশ দু হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং যাদের কোটা রয়েছে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন বৈবাহিক অবস্থা, এখানে যারা বিবাহিত এবং অবিবাহিত রয়েছেন সকলেই আবেদন করতে পারবেন। যারা বিবাহিত রয়েছেন তারা আবেদন করতে পারবেন, অবিবাহিততা অবিবাহিত যারা তারা তো আবেদন করতে পারবেনই। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ। এখানে যারা আপনারা আবেদন করবেন তাদেরকে যে বিজিবির ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট রয়েছে কিংবা আপনারা আর যারা আবেদন করবেন আপনাদেরকে ফোনে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে পরীক্ষার কেন্দ্র তারিখ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন কি আপনারা কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীর ক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট দেওয়া আছে join border guard dot B G B dot gov dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ডেট দেওয়া দেখতে পাচ্ছেন চারই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে, এখান হইতে সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইন অনলাইনে আবেদনের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারবেন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতি, এখানে বিজিবি ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট, এই যে join border guard dot B G B dot gov dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে পারেন না তারা কম্পিউটারের দোকানে গেলে আপনাদেরকে ওখানে আবেদন করে দেবে। এখানে আপনাদের আবেদন ফি, এখানে আবেদন ফি হচ্ছে যে আপনাদের গ্রেড অনুযায়ী, মানে বেতন গ্রেড অনুযায়ী আপনাদেরকে একশো টাকা হইতে সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত পেমেন্ট করা লাগতে পারে, মানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন আবেদন ফি। আর আপনারা এগুলো আপনাদের যেগুলো প্রয়োজন এগুলো আপনারা দেখে নেবেন ভালোভাবে। আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আপনাদের শিক্ষাগত যোগ্যতার মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, মানে ফটোকপি, আপনাদের মূল কপি এবং ফটোকপি নিয়ে যেতে হবে এবং সংশ্লিষ্ট বিদ্যালয় হইতে আপনার শিক্ষাগত যোগ্যতার যে প্রশংসাপত্র রয়েছে, আপনাদের স্কুল বা কলেজ হইতে যে প্রশংসাপত্র দিয়ে থাকে সেটি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপর অভিভাবক অভিভাবকের অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্রের মূল কপি, মানে আপনাদের আপনারা যে আপনাদের পিতামাতার যে চাকরিতে সম্মতি প্রদান করেছে তার একটি সনদপত্র পাওয়া যায় ইউনিয়ন পরিষদে, সেখান থেকে সেটি সংগ্রহ করতে হবে, সেটি নিয়ে যেতে হবে। এবং সংশ্লিষ্ট কাজে আপনাদের কারো যদি কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাহলে সেটির সেই সনদের মূল কপি আপনারা নিয়ে যেতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ, পৌরসভা, ওয়ার্ড কাউন্সিলের নিকট হইতে বাংলাদেশ স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি, মানে এখানে আপনাদেরকে নাগরিকপত্র নিয়ে যেতে হবে। এবং একম শ্রেণীর গেজেট অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র দুই কপি, মানে চারিত্রিক সনদপত্র নিয়ে যেতে হবে এবং সত্যায়িত করে নিতে হবে আপনাদেরকে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এখানে আপনাদেরকে পাসপোর্ট সাইজের এগারো কপি রঙিন ছবি লাগবে। আর হচ্ছে যে এক কপি ছবি ইউপি চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিল দ্বারা সত্যায়িত হতে হবে এবং দশ কপি সত্যায়িত ব্যতীত, মানে দশ কপি সত্যায়িত প্রয়োজন হবে না। এখানে স্থানীয় চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, মানে আপনাদের বিবাহিত অবিবাহিত সনদপত্রের যে একটা সনদ রয়েছে সেটি নিয়ে যেতে হবে। আপনারা এগুলো ইউনিয়ন পরিষদে পেয়ে যাবেন। এবং আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে সেই জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত মানে মূল কপি এবং ফটোকপি নিয়ে যেতে হবে। তো আপনারা আরও এখানে আপনাদের বিস্তারিত যেগুলো প্রয়োজন আছে সেগুলো পড়ে নেবেন। আমরা যেগুলো আপনাদের জন্য প্রয়োজন আবেদন করার জন্য সেগুলো বলে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।